হ্যাঁ, আপনাদের প্রতি শান্তি, কল্যাণ, শুভেচ্ছা। আর সাতটা বেজে গেছে। তো আরেকটা মানুষের জন্য ভয়াবহ কৃষ্ণ গহ্বরের কথা বলবো, কালো গুহা, যে গুহায় পড়লে একমাত্র আল্লাহ ছাড়া কেউ উদ্ধার করতে পারবে না। সেই গুহা সম্পর্কে সতর্ক করে দিচ্ছেন আল্লাহ। যেমন একটা আয়াত পড়ি,
খালি ভাজা ভাজি করবো, আর ভাজি ভাজি আর মাছ ভাজি শেষ। তোমার জন্য তো মাছের মধ্যে তরকারি দেখতে পারবো না, মাছ ভাজি। চিংড়ি মাছ কিনবো না আমি কোনদিন, ওর আট ভালো না হওয়া পর্যন্ত। ওগুলো একটা কর্মী ছিল। চিংড়ি মাছের কোনো তরকারি আমি রান্না।
আল্লাহ বলছেন অভিশপ্ত অসত্য থেকে আল্লাহর আশ্রয় চাই। যারা আমার আয়াতসমূহের উপরে বিশ্বাস স্থাপন করে, তারা যখন তোমার নিকট আসে তখন তাদেরকে তুমি বলিবে, তুমি বলে দিও। কি বলে দিবে? তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, তোমাদের প্রতিপালক দয়া করা তার কর্তব্য বলে স্থির করেছেন। যদি সৃষ্টিকর্তা আল্লাহর উপরে কেউ বিশ্বাস স্থাপন করে এবং তাকে প্রতিপালক হিসেবে মানে, তার আদেশ নিষেধ, তাহলে দয়া করা আল্লাহর কর্তব্য। এটা আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন। Duty, duty. তোমাদের প্রতি দয়া করা তার কর্তব্য বলে তিনি স্থির করেছেন। তোমাদের মধ্যে কেউ অজ্ঞতাবশত, মানে জ্ঞান নাই এমন ভাবে যদি কেউ মন্দ কাজ করে অথবা অনুতপ্ত হয় এবং সমপরিমাণ শোধন করে, সংশোধন করে, তবে তো আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। তো এই কথাগুলো মাইদের উনচল্লিশে আছে, আলে ইমরানের উননব্বইতে আছে, বাকারার একশো ষাটে আছে, সূরা নিসার একশো ছেচল্লিশে আছে। এখন আসেন এই যে কালো গুহাটা কি, এটা বলে শেষ করি, তার কারণ নামাজ আটটায়, মাঝখানে কাজ আছে, কিছু কিছু কাজ আছে। আমি বলছিলাম যারা ওয়ারিসকে ঠগায় তারা জাহান্নামে যাবে, চার নম্বর সূরা নিসার চোদ্দ নম্বর আয়াত। আর যারা ওয়ারিসদের মধ্যে আল্লাহর বিধান অনুযায়ী যেটা আল্লাহ আছে সেভাবেই, সে তাদের জন্য জান্নাত আছে, যদি অন্য কিছু সব ঠিকঠাক থাকে। এটা হলো এক নম্বর কৃষ্ণ গহ্বর। অনেক দাড়ি টুপি মোল্লা মৌলবী হুজুর প্রিন্সিপাল তারা আছে, অনেক গৃহস্থ আছে, ছেলেদের জমি দিয়ে যায়, মেয়েদের ঠগায়, এরা জাহান্নামে যাবে। কৃষ্ণ গহ্বরের মধ্যে পড়ে গেছে, আর উদ্ধার নেই। যদি আল্লাহ উদ্ধার করেন, আল্লাহ তো সর্বাপেক্ষা শক্তিশালী, ক্ষমাশীল, পরম দয়ালু, সেটা আল্লাহ ভালো জানে। তাহলে এক নম্বর কৃষ্ণ গহ্বরের ওইটা। দুই নম্বর কৃষ্ণ গহ্বর বলছিলাম, ওটার মধ্যে পড়লে আর রেহাই নেই, একবার সরাসরি জাহান্নামে, ওই সুড়ঙ্গ দিয়ে সে দুনিয়া জাহান্নাম শুরু হয়ে যাবে। জাহান্নাম মানে অশান্তির জায়গা। সেটা হলো আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা, আল্লাহকে বাদ দিয়ে মরা মানুষের মাজারে যাওয়া, মাজার পূজা, কবর পূজা, পীর পূজা, মোল্লা পূজা, ঠাকুর পূজা, পাদ্রী পূজা, এইরকম সেরকম যা পূজা, মানুষ হয়ে মানুষ ভজন করো হে কেন? এই ভজন যারা করবে তারা দুই নম্বর কৃষ্ণ গহ্বরে পড়ে। দাড়ি, টুপি, পাগড়ি, হজ, আবার বহুত কিছু আছে, দান সৎকা, কাজ হবে না, ওই যে গুহায় পড়লো। আজকে তিন নম্বর গুহার কথা বলবো, কৃষ্ণ গহ্বর, কালো গুহা। কোরআন না পড়লে এটা জানা যাবে না। এই যে আমাদের মাদ্রাসাগুলো, এর syllabus design by British and ইয়াহুদ, ইয়াহুদির পিছনে আছে আর ব্রিটিশরা ফাইন্যান্স করছে। খ্রিস্টান, খ্রিস্টান নাসারা, ব্রিটিশ নাসারা, এরা কিন্তু ডেঞ্জারাস। ব্রিটিশ নাসারাদের অনেকে সবাই না। যেমন রবার্ট ক্লাইভে, যে ক্লাইভ ছিল না বাংলা, বাংলাদেশ আসে যে দখল টখল করছিল, ওর পিছনে কিন্তু একদল ব্রিটিশ করছিল। একদল ব্রিটিশ খারাপ, একদল ব্রিটিশ অনেকে ভালো, অনেকে খারাপ, এরকম সব জায়গায় ওদের মধ্যে ভালো লোক আছে। কিন্তু ক্লাইভ এত টাকা দুর্নীতির মধ্যে প্রয়োগ করছিল, তদন্ত কমিটিকে ঘুষ দিতে চাইছিল, কাজ হয়নি। পরে তার বাণিজ্য যায় নিজেই বেলেট দিয়ে আত্মহত্যা করছে। এই যে উনপঞ্চাশ বছর আত্মহত্যা করে বলছে রাত্রি আমাকে খ্রিস্টানরা তো কবর দেয়, কবর দিয়েছিল। তো ব্রিটিশের ভালো লোক আছে না, সবাই খারাপ নয়। যাক, এখন আর একটা কৃষ্ণ গহ্বর তিন নম্বর, এটা আসেন সূরা, আল্লাহ বলছেন সূরা, এই যে আনফাল আট নম্বর সূরা, তিন নম্বর কালো গুহা, এর মধ্যে বলে কিন্তু রেহাই নেই। এক হলো যারা ওয়ারিশকে ই করে, বঞ্চিত করে, দাড়ি টুপি পাগড়ি নামাজ রোজা সব আছে, গুহায় যে পড়লো আর আল্লাহ ছাড়া কেউ রক্ষা করতে পারবে না। আচ্ছা, দুই নম্বর হলো শিরক, মাজার কবর তাবিজ পূজা, পীর পূজা, এন পূজা তেন পূজা যে করে আল্লাহ ছাড়া, পড়লো দুই নম্বর গুহা। তিন নম্বর গুহা হলো এটা। কিন্তু রোজা নামাজ দাড়ি টুপি সব ঠিক আছে, তসবিহ তাহলিল এভরিথিং ওকে, হজ টজ, এই জন্য বলছে এটা। এই সূরা আনফালের, আনফাল মানে যুদ্ধলব্ধমান, আট নম্বর সূরা, হে বিশ্বাসীরা, তোমরা যখন আল্লাহর অবাধ্য বাহিনী, কাফির বাহিনী, অবাধ্য না বললে তো আবার আপনারা ওই আবু জেহেল মনে করে বসে থাকবেন, এই জন্য সীমালঙ্ঘনকারীদের দলের সম্মুখীন হবে, তখন তোমরা তাদেরকে কখনোই পিঠ দেখাবে না। পৃষ্ঠ প্রদর্শন লাগছে কঠিন বাংলা, পৃষ্ঠ এটা সংস্কৃত শব্দ, পিঠ দেখাবে না, পৃষ্ঠ প্রদর্শন করবে না, বাংলা লিখছে কঠিন, তা পিঠ দেখাবে না, এটা কিন্তু হারাম করে দিলেন আল্লাহ। পনেরো নম্বর আয়াত, সূরা আনফাল, এটা মাদানী সূরা, কিন্তু আলোচনা নাই। এইখানে কি পৃষ্ঠ প্রদর্শন? আপনাকে দুর্নীতি ফাইলে সই করতে বলছে, আপনি সই করবেন না, সেটা তো একটা জেহাদ, মানে চেষ্টা, জেহাদ মানে সাধনা। এই চূড়ান্ত রূপ হলো আপনাকে আঘাত করতে আসলে আপনি আঘাত করবেন, রাইট অফ সেলফ ডিফেন্স, এটা সিআরপিসিতেও আছে, সংবিধানে আছে, পেনাল কোডে আছে। হে বিশ্বাসীরা, তোমরা যখন সীমালঙ্ঘনকারী বাহিনীর সম্মুখীন হবে তখন তোমরা তাদেরকে কখনোই পিঠ দেখাবে না, পিছন ফিরে আসবে না। তাহলে কি হয়েছে দেখেন, হারাম করে দিল। পনেরো নম্বর আয়াত, আট নম্বর সূরা পনেরো নম্বর আয়াত, খেয়াল রাখবেন। ষোলো নম্বরে কি বললো? সেদিন, ওই দিনে রণকৌশল ব্যতীত বা জেহাদের কৌশল অবলম্বন ব্যতীত কিংবা দলে স্থান নেওয়া ব্যতীত কেহ তাদেরকে, মানে ওই অবাধ্য সীমালঙ্ঘনকারী কাফির, অকৃতজ্ঞ, আল্লাহর অবাধ্য নাশুকুর ওই দলকে পিঠ দেখাইলে, পৃষ্ঠ প্রদর্শন করলে সে তো আল্লাহর বিরাগ ভাজন হইবে। আল্লাহর বিরাগ ভাজন, রাগ বিরাগ পর্যন্ত, অনুরাগ বিরাগের বশবর্তী, রাগ মানে আল্লাহর রাগের ক্রোধে নিপতিত হইবে এবং তাহার আশ্রয় জাহান্নাম। তার আশ্রয় কোথায়? জাহান্নাম। আর উহা কত নিকৃষ্ট প্রত্যাবর্তন স্থল। এটা আছে আটচল্লিশ নম্বর সূরার সতেরো নম্বর আয়াতে এই কথাটি। এখানে পনেরো ষোলো নম্বর আয়াত। তো দেখেন, রোজা, নামাজ, হজ, যাকাত সব কিছু ঠিক আছে, কিন্তু যুদ্ধে গেছে জেহাদের মাঠে, সেখানেও ঠিক আছে, কিন্তু যদি সে পালিয়ে আসে তাহলে সে কোথায় চলে যাবে? এই তিন নম্বর কৃষ্ণ গহ্বরের মধ্যে পড়ে গেল। আর একটা গহ্বর, আর এক গহ্বর আমরা বাইর করবো, কালো গুহা। এই কালো গুহাগুলো শয়তানে পেতে রাখছে কোথায়? ওই যে সূরা আরাফের সাত নম্বর সূরা ষোলো সতেরো নম্বর আয়াতে বলছে না, এই মানুষের জন্য আপনি আমাকে কি করলেন, আপনার যে সরল পথ, এই সরল পথের আদিম ধর্ম, সনাতন ধর্ম, প্রাচীন ধর্ম, সরল পথ, সৎ পথ, সরল পথ একই জিনিস। সত্য কথা, সত্য বিশ্বাস, সৎকর্ম, এটাই ধর্ম। আদিম, আদম থেকে আদিম শব্দটি আসছে। আদিবাসী টেসি বলে না, ভুয়া শব্দ। আদমের থেকে যে ধর্ম সেটা হলো সরল পথ, সত্য ধর্ম, সত্য বিশ্বাস, এক ইউনিটি।
এই হলো সত্য বিশ্বাস। এর সাথে যারা দুই যোগ করবে, শিরিক করবে, তারা গেল ওই যে দুই নম্বর কালো গুহার মধ্যে পড়ে সরাসরি চলে গেল। তিন নম্বর কালো গুহা যেটা আলোচনা করলাম,
আর তোমাকে তো কথা হয়েছে
এই যে ষোলো নম্বর, হুম,
আইসি কোন সময় ক্লাস?
আশ্রয় জাহান্নাম, আর উহা কত নিকৃষ্ট প্রত্যাবর্তন স্থল। এমনকি আমরা কি নিকৃষ্ট প্রত্যাবর্তন স্থলে ফিরে যেতে চাই? এখন বলবেন হ্যাঁ, আমাদের তো, আমি ওই দু হাজার একুশ সালের যে গুগল সার্চে দেখলাম পনেরো লক্ষ চব্বিশ হাজার আছে সিভিল কর্মচারী, আর সামরিক কর্মচারী আছে এক লক্ষ তেষট্টি হাজার। তা মোট তাহলে পনেরো লক্ষ চব্বিশ প্লাস এক লক্ষ তেষট্টি, মোট ষোলো লক্ষ সাতাশি হাজার, প্রায় সতেরো লক্ষের কাছাকাছি। এটা তো একুশ সালের, চার বছর আরো বাড়ছে না, পেনশনে গেছে আবার অনেক বাড়ছে টাড়ছে হয়তো, ধরেন সতেরো লক্ষই ধরেন। এখন সতেরো লক্ষ কি সবাই মাঠে গিয়া বিমান, সবাই কি বোমা মারবে? শুনেন, এই যে মানুষের মধ্যে ইনবিল্ট ইনফেরিটি কমপ্লেক্স, সহজাত ইনফেরিটি। সেনাবাহিনীতে মেধার ভিত্তিতে বিভিন্ন জায়গায় পোস্টিং দেওয়া হয়। যেমন যারা আর্টিলারি থাকে, আর্টিলারির মধ্যে আর্মার যারা, আমরা ট্রেনিং নিছি তো, ট্যাঙ্ক চালায় যারা, কিন্তু বেশি দক্ষ যোগ্য। তাই বলে সেনাপ্রধান কোথা থেকে হয়? ইনফেন্ট্রি, ইনফেন্ট্রির সংখ্যা বেশি, এই জন্য ওদের মধ্যে হীনমন্যতা নাই, আমাদের মধ্যে তাদের হীনমন্যতা বোধ। সব উপজেলা ইউনো এসিল্যান্ড চারশো ষাটটা বা চারশো সত্তরটা, এরা সিনিয়র পোস্ট ইউনো, এসিল্যান্ড প্রথম শ্রেণীর পোস্ট, এদের প্রমোশনের স্কোপ রাখবে, রাখতে চায় না, মানে মাথার মধ্যে গিলু নাই। আরে বেটা, মেধাবীদের অনেক পোস্টিং দিয়ে ঘুষ কমে যাবে, তোরা তো ছাপ্পান্ন ভাগ কোটা দিয়ে যত উল্টা পাল্টা লোক ঢুকেছিস, সেটার দিকে তাকাও না, তাকাও উল্টা পাল্টা সমাধান করো, উল্টা পাল্টা চিন্তা করো। নিজের লুঙ্গি দিলে আংটা দিক খেয়াল নাই, আরেকজনের লুঙ্গি দাও। হ্যাঁ যাক, দেখেন আমি শেষ করবো। এই যে আপনার আমরা নানা রকম কৃষ্ণ কালো গুহার মধ্যে পড়ে যাই, মেধাহীনতার গুহা, দুর্নীতির কালো গুহা, আমাদের জাতির জন্য যে ক্ষতিকর। আমি কথাটা বলছি এই জন্য যে আপনি কলম যোদ্ধা, সামরিক বাহিনীর জেনারেল, সে এসি রুমের মধ্যে বৈশা কমান্ড করে যুদ্ধবিদ্যা নকশা টকশা দেখে যে মোহাম্মদ বিন কাসেম যথেষ্ট মেধাবী ছিল, তাকে হত্যা করছে গেলা উমাইয়া খলিফারাই, শয়তান মোনাফিক এগুলা দুই বছরের মধ্যে মরছে, কম বয়সেই মরছে খলিফাগুলা। মোহাম্মদ বিন কাসেম এত মেধাবী ছিল, ওই আমলে সে ভূগোল টুগোল ভালো জানতো। তাহলে আপনি যে কলম যোদ্ধা, আপনি এখানে কি করবেন? পৃষ্ঠ প্রদর্শন কোনটা করবেন? উদাহরণ দিই, এই একজন আঠারো বছর আগে ডিজেপির ডাইরেক্টর ছিল, আড়াইশো কোটি টাকার ফাইল আসলো, ওটার মধ্যে director one percent, D G two percent, সচিব থ্রি পার্সেন্ট, মন্ত্রী চার পার্সেন্ট, এরকম এরকম বাগযোগ ছিল বলে। এটা বিদেশি থেকে কেনাকাটা, এভাবে কেনাকাটা করে লুটপাট করে কিন্তু। তো দাম দাম বলছি না। তো ওখানে আপনি কলম যোদ্ধা, ওইখানে ওই ডাইরেক্টর সাহেব নোট দিল যে এটা বিদেশ থেকে এভাবে আমদানি না করে আমরা বিকল্প ছত্রিশ কোটি টাকায় পাওয়া যায়, তাই দুইশো চৌত্রিশ কোটি বাজে, বিশ্বব্যাংক থেকে লোন করা লাগবে না, শুধু দেশটার জন্য উপকার হবে। তখন ওই ডাইরেক্টরের চাপ সৃষ্টি হইল। এখন চাপ সৃষ্টি হইলে এই তো জনগণের ট্যাক্সের পয়সা বেতন খায়, এখন ওরা তো বেইমান, ওরা কমিশন খাবে, ঘুষ কমিশন, এটা ওদের কাছে বড়। বলে না দেশ ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, এটা উল্টা, দেশের চেয়ে দল বড়, দলের চেয়ে ব্যক্তি, আমার পেটটা বড়। এই আমলাদের মধ্যে, মন্ত্রী শাসকদের মধ্যে এরকম দুর্নীতিবাজ, মোজা, মীরজাফর, বদমাইশ এগুলো আছে। তো এখন আপনি কলম যোদ্ধা, আপনি ডাইরেক্টর, আপনার চাপ সৃষ্টি হইল, আপনি কি করবেন? আপনি যদি ওদের কথা মতো নোট পাল্টে দেন, তাহলে আপনি পৃষ্ঠ প্রদর্শন করলেন, কলম যোদ্ধা, আপনার ঠিকানা হবে জাহান্নাম। কেননা জনগণের আড়াইশো কোটি টাকা মাটি দিলেন। তাহলে ওই ডাইরেক্টর এটা দেয়নি, করে নাই, কিন্তু কিনতেও পারেনি। তাহলে সে কি করলো? কলম যোদ্ধা এসে পৃষ্ঠ প্রদর্শন করলো না। খুব ন্যারো সেন্সে দেখবেন না জিনিসটাকে, কলম যোদ্ধা, চিন্তার যোদ্ধা, সাইকো। সূরা ফুরকানের বর্ণনাতে বলছে তোমরা যুদ্ধ করো কোরআনের সাহায্যে কাফিরদের বিরুদ্ধে। তো কোরআন, কোরআনের মধ্যে কি বন্দুক কামান আছে নাকি? কোরআনের মধ্যে আছে বুদ্ধিমত্তা, প্রজ্ঞা, আপনার জ্ঞান দিয়ে ফাইট করবেন। এই জ্ঞান থাকলে তো আপনি জেনারেল হইয়া আপনি কৌশল করবেন। এই মোহাম্মদ বিন কাসিম কেমনে ভারত জয় করলো সিন্ধু পর্যন্ত, তার তো থাকতে দিল না এই শুয়ার মুনাফিকগুলা, মুনাফিক ফাসিক পাপাচারিক হলে উমাইয়া মারে ফেললো। যে শুয়ারে মারছে, শুয়ার এক বছর পরে মারা গেছে, কম বয়সে মরছে, আল্লাহর অভিশাপে মরছে। আর যেটাই মারছে সেটা লোকেরা মেরে ফেলছে সাথে সাথেই। যে সক্রেটিসে বিস্ফোরণের মরার পরে লোকেরা যেমন ওই যারা অর্ডার দিছিল মৃত্যুদণ্ডের তাদের পিটিয়ে মেরে ফেলছে না, এরকম। কিন্তু মানুষ শিখে নেয় না, বুঝছেন? তো এই যে পৃষ্ঠ প্রদর্শন প্রতিটি ক্ষেত্রে, আপনার এই যে দুর্নীতি বিরোধী যে একটা আলোচনা শুনলাম, ওখানে আমার ক্লাসমেট ডক্টর এনাম, ও আমাদের ক্লাসমেট বন্ধু, তো দেখা হয়েছিলাম, বললাম যে আরো পনেরো বছরই বাইর করো, মানে শ্বেতপত্র, একটু ল্যাংড়া হয়ে যাও, সুর বাটপাড়ের চেহারা একটু মানুষে দেখুক।
সুন্দর কথার বোরকা পইরা তো সুন্দর সুন্দর কথা বলে এই দুর্নীতিবাজরা। বোরকাটা খুলে দাও, চুরি বাটপারে বাইরে যাক, মানুষ শিখুক, মানুষের মধ্যে সচেতন রাখুক। এখন যেমন একটা চেতনা জাগ্রত হয়েছে মানুষের মধ্যে। তো যাই হোক, আমরা শেষ করি। তো আপনি আমি যেখানে যেভাবে যে যুদ্ধে আছি, যুদ্ধ মানে কি? জেহাদ, চেতনা, চেষ্টা করা, কাজ করা। আপনি অন্যায়ের সাথে একজন আপনার এসিআর দেবে, একটু প্রমোশন পাবেন, আপনার হাত দেয়া আপনার সততার সাথে নোট দিবেন, ন্যায়ানুক, এটা আপনার যুদ্ধ। কলম যোদ্ধা আপনি, পেন ফাইটার, চিন্তার যোদ্ধা, থট ফাইটার। তো মাঠে যে সৈনিকরা যুদ্ধ করে, প্ল্যান অনুযায়ী যুদ্ধ করে। নেতৃত্ব যত দূরদৃষ্টি সম্পন্ন জ্ঞানী গুণী হয়, যুদ্ধ তত তীক্ষ্ণ হয় এবং তেজস্বী হয় এবং যুদ্ধে জয়লাভ আসে। এই জন্য জ্ঞান অর্জন করতে হবে, নীতি জ্ঞান, সততার জ্ঞান, সৎ চিন্তা, সৎ জ্ঞান। তা না হলে দুর্নীতিমুক্ত হওয়া যাবে না। আর দুর্নীতিগ্রস্ত ব্যক্তি পৃষ্ঠ প্রদর্শন করবেই, ওর মধ্যে আল্লাহর রহমত থাকে না। ওকে, ক্লিয়ার? আমরা যেখানেই থাকি না কেন, নীতি নৈতিকতা যখন বুঝবে সঠিক, সেখান থেকে আর পৃষ্ঠ প্রদর্শন করা যাবে না। এসিআর ভয় দেখা হোক, বদলির ভয় দেখা হোক, বাধ্যতামূলক অবসরের ভয় দেখা হোক, ওএসডির ভয় দেখা হোক, বা যাই কিছু করুক না কেন, নেভার do that. যদি আমরা করি তাহলে ওই যে আল্লাহ বলছেন তার ঠিকানা হবে অশান্তির জায়গা, এবং সেটা খুবই নিকৃষ্ট, ওয়ার্স্ট, খারাপ, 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 খারাপের চেয়ে খারাপ, এর চেয়ে আর খারাপ নাই। তো মহান সৃষ্টিকর্তা আমাদের বুঝবার তৌফিক দান করুন। প্রতিটি ক্ষেত্রে আমরা দৃঢ় বিশ্বাস নিয়ে আল্লাহর উপরে নির্ভর করে অবিচলভাবে আমরা ন্যায় নীতির পক্ষে কাজ করব। এটাই হলো আমাদের অঙ্গীকার, এটাই হলো আমাদের চেতনা, দুর্নীতিমুক্ত সমাজ গড়ার চেতনা, সুবিচার নিশ্চিত করার চেতনা, সাম্যতা ভিত্তিক, ন্যায্যতা ভিত্তিক সমাজ, শোষণমুক্ত সমাজ গড়ার চেতনা। সেটাই তৌফিক দেখ মহান সৃষ্টিকর্তা আমাদেরকে।